আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। তো দর্শক আজকে কিন্তু দেখে নেব গ্রানাইট কোটিংয়ের মধ্যে 7 পিস, 10 পিস, 18 পিস এবং 12 পিসের বিভিন্ন ধরনের সাইজের কিন্তু মানে সকল ধরনের গ্রানাইটের যে সেটগুলো আছে এগুলো এক এক করে দেখাবো। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশ থেকে অনলাইনে নিতে পারবেন। আমাদের সাথে আছে জনি ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি হ্যাঁ, এখানে দেখাবো ভাই আমরা অনেক রকমের গ্রানাইটের সেটগুলো রাখলাম, ঠিক আছে।
তো কি দিয়ে শুরু করবো, কোনটা দিয়ে শুরু করবো? হ্যাঁ অবশ্যই দেখেন
তো এখানে কিন্তু আমাদের কাছে 10 পিসের আছে, তারপর 18 পিসের আছে, তারপর আপনার 7 পিসের আছে।
7 পিসের আছে।
যার যখন যেটা দরকার হয় এটা নিতে পারবে, আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা, মানে সব ধরনের পিসের কিন্তু কালেকশন রয়েছে, ঠিক আছে।
হ্যাঁ, তো সবার আগে যেটা আমরা বলবো যে দেখেন নতুন নতুন কিন্তু সেট কিন্তু রাখছি। অনেক আপুরা কিন্তু খুঁজে ভাই এরকম সেটগুলো দেখেন কত সুন্দর।
আচ্ছা আচ্ছা, দেখেন কত সুন্দর, মানে এগুলো হচ্ছে কুক অ্যান্ড সার্ভ, মানে রান্নার পাশাপাশি এটা দিয়ে খাবার সার্ভ করতে পারবেন, আলাদা সার্ভের জন্য কোনো কিছু দরকার নেই।
হ্যাঁ, কুক এন্ড সার্ভও করতে পারবে, হ্যাঁ যে কোনো জিনিস করতে পারবে।
এত সুন্দর, আর সব ধরনের চুলা ইউজ করা যাবে।
প্লাস এটা কিন্তু গ্যাসের চুলা, লাকড়ি চুলা, হিটার চুলা, প্লাস আপনার ইনফাইট চুলা ইউজ করতে পারবে এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা একটা জিনিস বলে দিই, এটা কিন্তু পুরোটা জয়েন্টলেস, কোনো কিন্তু এর জন্য জয়েন্ট নেই বা কোনো স্ক্রুপ নেই, দেখছেন এটা।
কোনো জায়গায় জয়েন নেই দেখেন,
আবার অনেকে কিন্তু ভাই ভাবে যে এটা হাত থেকে পড়ে গিয়ে যাবে কিনা, ঠিক আছে।
মানে একটা বডির উপরে তৈরি, বাট স্ক্রু টিস্ক্রু কোনো কিছু নাই।
হ্যাঁ, একটা বডি পুরোটা এক পার্টের, কোনো স্ক্রুপ নেই, এবং নবটাও কিন্তু সুন্দর। প্লাস আপনার রান্না করে টেবিলে সার্ভ করলেন, ঠিক আছে।
সুন্দর। হুম হুম,
আবার অনেকে চিন্তা করে ভাই এটা হাত থেকে পড়লে ভাঙবে কিনা, এই যে দেখেন এটা কিন্তু হাত থেকে পড়লে
মানে নর্মালি যদি আবার আনফরচুনেটলি পড়ে যায় সেক্ষেত্রে ভাঙার সম্ভাবনা নেই।
তার মানে হ্যাঁ ভাঙবে না, ভাঙার কোনো সম্ভাবনা নেই, এটা ভাঙবে না, ঠিক আছে।
ওকে, ভাঙবে না। ওকে চমৎকার।
এটা আপনি নিঃসন্দেহে নিতে পারবেন। আরেকটা জিনিস বলে দেই, তার পাশাপাশি কিন্তু আমরা কিন্তু আরেকটা কালার কিন্তু রাখছি, দুইটা কালার।
আচ্ছা দুইটা কালার হবে, মানে এটার মধ্যেই দুইটা কালার হবে।
তা দুইটা কালার আমি আপনাকে একটু জিনিসটা নামিয়ে দেখাই আপনাদেরকে একটু, তাহলে একটু ভালো হবে, আপনাদেরকে বুঝতে সুবিধা হবে।
হুম হুম, একটু দেখায় যে কি কি থাকবে, কি কি সাইজের হাঁড়ি থাকবে এই সেটটার মধ্যে।
হ্যাঁ জি জি, এটা হলো 10 পিসের সেট, 10 পিসের সেট লিড সহ।
কত পিসের এটা ভাইয়া? আচ্ছা 10 পিসের, লিড সহ 10 পিস।
কিন্তু একটা জিনিস বলি, এটার মধ্যে কিন্তু ভাইয়া ফ্রাই প্যান আছে। অনেক সেটে কিন্তু ফ্রাই প্যানটা থাকে না, এই সেটের মধ্যে কিন্তু ফ্রাই প্যানটা দিচ্ছে এবং 28 সেন্টিমিটার, হ্যাঁ 28 সেন্টিমিটার ফ্রাই প্যান কিন্তু দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা ডিপ ফ্রাই প্যান দেওয়া আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এই সেটটার মধ্যে আপনি যা ইউকেন ব্র্যান্ডে আপনার চোখ বন্ধ করে ইউজ করবেন, যে কোনো চুলাতে ইউজ করতে পারবেন। হ্যাঁ ইউকেন, হ্যাঁ এই যে দেখেন এটার মধ্যে কি কি আছে আমি আপনাদেরকে দেখাই।
ইউকেন ব্র্যান্ডের না? ওকে। হুম হুম,
অনেকে বলে ভাই 10 পিস এটা হলো কিভাবে, আমি আপনাদেরকে বুঝিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, 10 পিস কীভাবে হলো একটু দেখাই আমরা।
হ্যাঁ এখানে কটা আছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, পাঁচটা, আর ঢাকনা আছে পাঁচটা, তে কয়টা হয়?
পাঁচটা, এই হচ্ছে 10 পিস।
এ হলো 10টার সেট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তে এই সেটগুলো এখন আপনাদের বলে এইরকমই হয়, হ্যাঁ এইরকমই হয়, লেখা থাকে।
ইন্টারন্যাশনাল কাউন্টগুলো এইভাবেই হয়, ঢাকনা সহ ইন্টারন্যাশনাল কাউন্ট হয়, যেটা প্যাকেটের গায়ে লেখা থাকবে এরকম ভাবে।
হ্যাঁ প্লাস আরেকটা জিনিস বলে দেই, এই সেটগুলো আপনারা তো হাত থেকে পড়লে ভাঙবে না, প্লাস আবার যে কোনো চুলাতে ইউজ করতে পারবেন।
হুম, অবশ্যই
প্লাস এটা কিন্তু আমাদের গ্যারান্টি থাকবে কিন্তু 5 বছর। 5 বছর কিসের গ্যারান্টি?
5 বছর।
দেখা গেছে নিচেন 2-4 6 মাসের মধ্যে প্রলেপটা উঠে গেছে, দাগ পড়ে গেছে, এরকমের কোনো যদি সমস্যা দেখা যায় আমাদের দোকানে নিয়ে পাঠিয়ে দেবেন, আমরা চেঞ্জ করে দিব, একে রিপ্লেসমেন্ট
আচ্ছা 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 আচ্ছা, আর দেখা গেছে যে আপনারা এগুলোতে স্টিলের খুন্তি ইউজ করতে পারবেন, ঠিক আছে, সেটা কিন্তু দীর্ঘদিন ইউজ করতে পারবেন না, সেক্ষেত্রে উঠে যায়।
পারবেন। হ্যাঁ জি জি, সিলিকন কাঠেরটা করলে আরো বেটার হয়, সবচেয়ে ভালো হয়।
সিলিকন কাঠেরটা করলে সবচেয়ে ভালো হয়, কারণ আপনার কষ্টের টাকার জিনিস যতদিন ইউজ করতে পারবেন আপনিও শান্তি পাবেন, ঠিক আছে।
হ্যাঁ জি, আরেকটা জিনিস বলে দেই, এটা কিন্তু আমরা কিন্তু কালার কিন্তু আছে দুইটা।
আমরা চাই বেশি দিন ইউজ করেন, এর জন্য বলি। কালার দুইটা হবে,
হ্যাঁ অনেকে কিন্তু ভাইয়া এই একটা কালার পছন্দ করবে, আবার অনেকে এই কালারটা পছন্দ করে।
এই কালার পছন্দ করে।
তো যার যখন যেটা দরকার আপনারা আমাদের থেকে স্ক্রিনশট করে ছবিটা দিবেন, আমাদের চিনতে সুবিধা হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা পেস্ট কালার, আর একটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, ঠিক আছে।
পিঙ্ক কালার। হ্যাঁ তো এখানে আরেকটা কথা বলে দিই ভাইয়া, আমি এক একটার সাথে এক একটা প্রাইসটা আমি বলে দিলাম, ঠিক আছে।
স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। হ্যাঁ অবশ্যই অবশ্যই
এই যে সেটগুলো দেখতেছেন, এই যে এটা এবং এটা, এই সেটটার দাম হলো ৯,২০০ টাকা।
হ্যাঁ হ্যাঁ, ৯,২০০ টাকা 10 পিসের সেট।
৯,২০০ টাকা 10 পিসের সেট।
আচ্ছা জনি ভাই, এখন একটা কথা হচ্ছে যে সবচেয়ে বড় যে সসপ্যানটা আছে এটাতে কতটুকু মাংস বা রাইস করা যাবে একটু?
এটা হলো 32 সেন্টিমিটার। এটা আমি একটু সেন্টিমিটারগুলো বলি, 32, এটা হলো 28, এটা আছে 28, এটা আছে 24, এটা আছে 22, তার মানে সেন্টিমিটার।
আচ্ছা, হুম হুম, একটা আইডিয়া দেন, বড়টা দিয়ে একটা আইডিয়া দেন।
এটার মধ্যে যদি আপনার মাংস যদি করি আমরা 4 থেকে 5 কেজির মতো মাংস করা যাবে।
জি, মাংস করে 4-5 কেজি করা যাবে, অল্প হয়ে যায়।
মাংসটা যখন আমরা ভুনা করি তখন কিন্তু অল্প হয়। আর রাইস যদি করতে চান সর্বোচ্চ করতে গেলে 2 থেকে 2.5 কেজি পর্যন্ত করা যাবে, এটার মধ্যে আর বেশি করা যাবে না।
ওকে ঠিক আছে, তাহলে এটা প্রাইস হচ্ছে কত?
তা আমি একটু গুছিয়ে নেই, তারপরে আমি দেখাচ্ছি।
10 পিস
৯,২০০ এবং সাথে ডেলিভারি চার্জটা থাকবে ফ্রি।
ডেলিভারি কত দিনের জন্য থাকবে ফ্রি?
ঢাকার এটা আজীবনের জন্য থাকবে ডেলিভারি চার্জ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজীবন
হ্যাঁ, ঢাকার ভিতরে ঢাকার বাইরের জন্য যেখানে বলবেন ডেলিভারি চার্জ ফ্রি। শুধু আমাদেরকে ঢাকার বাইরের জন্য 500 টাকা শুধু বুকিং মানিটা করতে হবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। তো এরপরে কত পিসেরটা দেখবো জনি ভাই?
এরপরে তো আমরা 10 পিসে দেখালাম, এটা প্রাইসও বলে দিলাম। এরপর দেখাবো ভাই আমরা 18 পিসের একটা সেট।
প্রাইস বলে দিলাম 18 পিসের যেটা, 18 পিস, এত বড় সেট দেখেন কত পিস।
18 পিসের, হ্যাঁ এখন দেখাই। হ্যাঁ, আমাদের এই
মানে আমার মনে হয় এই 18 পিসটা যদি নেন আপনারা, আপনার সংসারের মনে হয় না আর কোনো ধরনের হাঁড়ি পাতিল কেনার দরকার আছে।
আর কিছু লাগে না, কিছু লাগবে না, কিছু লাগবে না, হ্যাঁ কিছু লাগে না।
ঠিক আছে, এখানে সব কিছু পেয়ে যাচ্ছেন, সকালে নাস্তা থেকে শুরু করে রাত্রে ডিনার রান্নার জন্য সব কিছু।
সবার আগে বলবি 18 পিসের সেটটা দেখেন, এর কি লেখা আছে, ডিজনি ইটালির, এবং ইটালির প্লাস আপনার এটা মার্বেলের।
এই যে দেখেন ডিজনি ইটালি, ইটালি
যে কোনো চামচ ইউজ করতে কি লেখা আছে, 85% অয়েল সেভিং।
মার্বেলের 85%। এই যেটা বলতেছিলাম সকালের কাছ থেকে শুরু করে, মানে এটা রুটি, ডিম ভাজি, বেগুন ভাজি, কার্ভ করা আছে, যার কারণে সব ধরনের ভাজাভাজির কাজ কিন্তু করতে পারবেন এটাতে অনায়াসে।
হ্যাঁ এটার জি, এটার মধ্যে না, হ্যাঁ এটার মধ্যে জি 18 পিসের সেট কি কি থাকবে সেটা আমি আপনাদেরকে বলে দেওয়া অনেক আপুদেরকে, ঠিক আছে?
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন এই যে দেখেন 18 পিসে কি কি পাচ্ছে।
অনেকে কিন্তু সেট নেয় কিন্তু ফ্রাই প্যান থাকে না, রুটি ভাজা তাওয়া থাকে না।
অবশ্যই
এটার মধ্যে কিন্তু দেখেন আপনার বড় হাঁড়ি আছে, রোস্টের প্যান আছে, মিডিয়াম হাঁড়ি আছে, হ্যাঁ হাঁড়ি আছে মোট 3টা, রোস্টের প্যান একটা, ফ্রাই প্যান আছে একটা, রুটি ভাজা তাওয়া আছে, সাথে কিন্তু আরো আছে চামচ আছে, এখানে 6টা চামচ, 6টা চামচ এটার সাথে আছে, 4টা কিন্তু ব্রাশ দেওয়া আছে, হ্যাঁ, এবং এইটা প্রত্যেকটার সাথে কিন্তু ঢাকনা থাকবে, হ্যাঁ লিটও থাকবে।
রোস্ট প্যান আছে, মিডিয়াম মানে হাঁড়ি আছে তিনটা, আপনার রোস্ট প্যান আছে একটা, ফ্রাই প্যান আছে একটা, রুটি ভাজার তাও আছে একটা। 6টা স্পুন পাচ্ছেন দেখেন ইউজের জন্য, চামচ স্পুনের সেট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঢাকনা থাকবে, ঢাকনার উপর লিডও থাকবে কিন্তু দেখেন, সমস্যা নেই।
প্লাস আপনি যাকে এখানে কিন্তু আপনি নিচে ইন্ডাকশন বাটাম করা আছে, তো
আর এটা একবারে চোখ বন্ধ করে এই সেটটা সব ধরনের চুলা ইউজ করতে পারবেন, কোনো বাস সব ধরনের চুলায় চলে যাবে।
এইটা আপনার ইন্ডাকশন চুলা, ইনফ্রারেড চুলা, কারেন্টের চুলা, হিটার, যে কোনো চুলাতে ইউজ করতে হবে। প্লাস কোনো জয়েন্ট নেই, দেখছেন এটা কোনো স্ক্রুপ নেই, পুরোটা এক পার্টের এবং ডিজনি খোদাই করে কিন্তু লেখা আছে যেগুলো আমাদের।
আচ্ছা, একদম জয়েন্টলেস দেখেন, এক পার্টের।
হ্যাঁ, এই প্রোডাক্টগুলো আল্লাহর রহমতে আপনি নেবেন, কোনো সমস্যা নাই। আমি আবার বলি 5 বছর আমাদের গ্যারান্টি থাকবে।
সমস্যা নেই।
5 বছরের মধ্যে যদি কোনো রকম কোনো সমস্যা দেখা যায় আমাদের শোরুমে নিয়ে পাঠিয়ে দিবেন, আমরা রিপ্লেসমেন্ট করে দিব। হ্যাঁ, 1 নাম্বার।
ওকে ওকে,
2 নাম্বার আমি আপনাদেরকে প্রাইজও বলে দিতেছি। এই 18 পিসের সেটের দাম পড়বে 11,500 টাকা। 11,500 টাকা 18 পিসের সেট।
11,500 টাকা 18 পিস।
হ্যাঁ, সাথে চামচ আছে, প্লাস আপনার যাকে ব্রাশ আছে, রুটি ভাজা তাওয়া আছে, ফ্রাই প্যান আছে।
আচ্ছা আচ্ছা, ব্রাশ আছে,
তাহলে এটা কি একটা পুরো কমপ্লিট সেট।
কমপ্লিট একটা সংসারের সেট।
শুধু জাস্ট আমাদেরকে ঢাকার বাইরের জন্য বুকিং মানি করবেন 500 টাকা, ঢাকার বাইরের জন্য। ঢাকার ভিতর হলে কোনো টাকা পয়সা পে করতে হবে না, শুধু ফোন দিবেন, আমাদের লোক আপনাকে বাসায় পৌঁছে দিয়ে আসবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। তো ভাই 18 পিসের তো এই সেটটা দেখলাম, হ্যাঁ।
জি, 18 পিস দেখালাম, ডেলিভারি চার্জের কথা বলে প্রাইজে বলে দিলাম।
আচ্ছা আচ্ছা, 10 পিসের এটাও দেখলাম।
হ্যাঁ, এরপরে কিন্তু আমাদের কাছে 10 পিসের এই একটা সেট আছে, এটা হলো জিও এক্সক্লুসিভ।
তো পাশাপাশি আর কি আছে? আর 10 পিসের আরেকটা আছে, এটা হচ্ছে জিও এক্সক্লুসিভ,
তারপরে কিন্তু আমাদের কাছে ডিজনি 10 পিসও আছে, আবার ডিজনি কিন্তু আরেকটা আছে 10 পিসের এটা।
এটাও 10 পিস, ডিজনিও 10 পিস। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন 10 পিসের তো দুইটা দেখতেছেন, এখন পার্থক্যটা কি সেটা বলি।
হুম,
10 পিসের মধ্যে যেমন এটার মধ্যে একটা ফ্রাই প্যান আছে,
আচ্ছা, একটা ফ্রাই প্যান আছে।
এই যে ফ্রাই প্যান আছে, এটার মধ্যে কিন্তু হ্যান্ডেলটাও আছে, হ্যান্ডেলটা সেট করে নিই আমরা।
আচ্ছা,
এই যে হ্যান্ডেলটা, এটা তার মানে এটার মধ্যে ফ্রাই প্যান সহকারে 10 পিস।
হ্যান্ডেল সহ হবে 10 পিস।
হ্যাঁ, এখন যেটা বলি, জি ডিজনি কোম্পানি খোদা করে লেখা আছে কিন্তু, নিচে রিং প্লেট কিন্তু লাগানো আছে এবং এটা কিন্তু সম্পূর্ণ জয়েন্টলেস কিন্তু, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে পার্থক্যগুলো বুঝে দিচ্ছি কে কোন সেটটা নিচ্ছে। আচ্ছা, ডিজনিটালি, হ্যাঁ হ্যাঁ, যার কারণে দ্রুত রান্না বান্না করা যাবে।
হ্যাঁ, এটা হলো 10 পিসের মধ্যে ফ্রাই প্যান সহ, এটার মধ্যে 10 পিসের ফ্রাই প্যান ছাড়া।
ওকে, হুম, এটা ফ্রাই প্যান ছাড়া।
হ্যাঁ, ফ্রাই প্যান ছাড়া বলতে কি, যেমন এটার মধ্যে যে ছোট হাঁড়িটা আছে, এই ছোট হাঁড়ি পরবর্তী কিন্তু এটা ফ্রাই প্যান দিচ্ছে, আর এটা আপনার ফ্রাই প্যানের পরবর্তীতে এটা আপনার যাকে ছোট হাঁড়িটা দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, মানে আচ্ছা, যে যে সেটটা নিতে চান, যার যেটা দরকার সেটাই নেবেন।
হ্যাঁ, দামেও একটু ডিফারেন্স আছে, সেটা আপনাদেরকে আমি বলে দিতেছি, দামে একটু ডিফারেন্স আছে এটার মধ্যে, সেটা বলে দিব।
এবং স্ক্রিন, আচ্ছা আচ্ছা,
তারপরে কিন্তু আমরা রাখছি জিও এক্সক্লুসিভ, জিও এক্সক্লুসিভ কিন্তু আমাদের সেট আছে।
জিও এক্সক্লুসিভ, হুম
তো এখন যে এই সেটগুলোতে তিনটা সেট দেখছেন, এটাও আমি আপনাদেরকে প্রাইসটা বলে দিতেছি।
হুম হুম,
যেমন এটা হলো 8800 টাকা, 8800 টাকা, হ্যাঁ, ডিজনির ইটালির, হ্যাঁ, এবং 8800 টাকা 10 পিসের সেট।
8800 টাকা। এটা হচ্ছে ডিজনি ইটালি, ডিজনি ইটালি 8800 টাকা, 10 পিস, ফ্রাই প্যান সহ এটা।
এটা হলো ফ্রাই প্যান সহকারে। আমি প্রত্যেকটা বক্সও দেখিয়ে দিব আপনাদেরকে, যেটা চিনতে সুবিধা হবে।
হুম
তারপরে আমাদের কাছে এই একটা আছে, এটা হলো 8500 টাকা, 8500, এটা আপনার ফ্রাই প্যান ছাড়াটা, হ্যাঁ, সসপ্যানটা।
হুম, 8500 টাকা। এটা ফ্রাই প্যান ছাড়া একটা এই বেশি দিছে সসপ্যান। আচ্ছা আচ্ছা,
তারপরে কিন্তু জিও এক্সক্লুসিভ কিন্তু আছে, এটা দাম পড়বে 8200 টাকা, 8200।
এক্সক্লুসিভ 8200 টাকা।
হ্যাঁ, জিও এক্সক্লুসিভ, কালারও কিন্তু কফি কালার, প্লাস আমাদের এই কালারও কিন্তু আছে, কালার দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেম টু সেম,
এবং এই যে নিচে রিঙ্গার প্লাস প্লাস একই same category, warranty guarantee same.
একই, সব কিছুই same. okay ওকে,
এখন আরেকটা জিনিস বলি, অনেকে ছোট্ট ফ্যামিলি ছোট্ট রকমের সেট খুঁজে, হ্যাঁ, এই যে ছোট সেট কিন্তু আমরা রাখছি, এটা হলো 7 পিসের সেট।
মানে নতুন সংসার যারা করতেছেন, ঠিক আছে,
7 পিস কিন্তু আপনারা কিন্তু নিছেন বাজারে, কিন্তু এই সেট কিন্তু নেননি।
7 পিসের। আচ্ছা আচ্ছা
এটা কিন্তু কয়েকটা গুণমান আছে, সেটা আমি বলবো। এক নাম্বার এটা হলো ফুমা জাপানের।
আচ্ছা, ফিউমা জাপান, জার্মান কোয়ালিটি লেখাই আছে দেখেন।
হ্যাঁ, আমি আপনাকে একটু যে একটু দেখাই দিই আপনাদেরকে। হ্যাঁ, আমি দেখাবো এটা, এখানে কি লেখা আছে একটু দেখেন তো, এখানে ফুমা জাপান লেখা আছে।
হ্যাঁ, ফিউমা জাপান, হ্যাঁ, খোদাই করে লেখা আছে, Oil saving.
হ্যাঁ, প্লাস কি লেখা আছে আপনি দেখে 85% oil saving. Plus এটা হলো ফুমার, দেখেন এটা হলো ফ্রাই প্যান, এটা হলো কড়াইটা কত বড় দেখছেন, 24, হ্যাঁ 24 সেন্টিমিটার।
হুম, কড়াইটা একটু বড় করছে না, অন্য অন্য 7 পিসের চাইতে বড় করছে এটা।
হ্যাঁ, প্লাস আবার হাঁড়িটাও দেখছেন কত বড়, 26, তাহলে 26 সেন্টিমিটার হাঁড়ি, 24 সেন্টিমিটার কড়াই, 24 সেন্টিমিটার হলো ফ্রাই প্যান, এবং আপনি যাকে এটা হলো মিলপট 22 সেন্টিমিটার, এবং এটা হলো ফুমার, দেখেন এটা হ্যান্ডেলটাও কিন্তু পুরো কাঠের এবং এটার সাথে কিন্তু মিক্স করা।
হাঁড়িটা কত সিএম এর? 26 সিএম এর। আচ্ছা আচ্ছা, কড়াই, আচ্ছা, মিল্ক প্যান, আচ্ছা, এবং উডের, হ্যাঁ, চমৎকার।
হ্যাঁ, প্লাস আরেকটা বলে যে দেখেন এটা প্যাকেটটাও কি লেখা আছে, 85% oil saving, plus আপনি ফুমা জাপান।
আচ্ছা আচ্ছা, 85% oil saving
এইরকম যদি ছোট ফুড গ্রেড, হ্যাঁ, এইরকম একটা সেট যদি ছোট ভিতরে কেউ নিতে চায়, এই সেটটা আমাদের থেকে নিতে পারবেন।
এবং 100% ফুড গ্রেড। ওকে, মানে এটার ভিতরে মোটামুটি সব ধরনের সেট আপই আছে, ঠিক আছে।
অনেক বাজারে আপনি সেট পাবেন অন্যান্য জি সব কাজে করা যাবে।
কড়াইয়ের কাজ করতে পারবেন, ফ্রাই প্যানের কাজ করতে পারবেন, মিল্কের কাজ করতে পারবেন, রান্না বান্না করতে পারবেন, ভাত তরকারি।
বাজারে আপনি সেট নিতে পারবেন অন্যান্য কোম্পানি, কিন্তু এত বড় হাড়ি কোনো কোম্পানির কিন্তু দেয়নি।
এই সেটের মধ্যে হাঁড়ির সাইজটা বড় করছে, কড়াইটা
হাড়ি সাইজে বড়, কড়াই সাইজে বড় করছে।
আপনারা এরকম একটা সেট নিয়ে নেবেন, আল্লাহর রহমতে আপনারা যেমনি খুশি আপনি ইউজ করতে পারবেন।
বড় করছে সাইজটা। এটার প্রাইস কেমন থাকবে জনি ভাই?
এইটা প্রাইসটা বলে দিতেছি ৫,৫০০ টাকা, ৫,৫০০।
৫,৫০০ টাকা।
তো এই ফুমা আপনারা দেখা গেছে কি ওই যে বাজারে কম দামি সেট নেন, আমি মনে করি আসলে দেখেন সবারই কষ্ট টাকা, আপনি কম দামিটা ওই যে সেট না কিনে এরকম একটা বড় নেবেন, সেট কিন্তু কম দামি নেন, নেওয়ার পর আবার আস্তে আস্তে করে আমার একটু বড় হাঁড়িটা হলে ভালো হতো লাগে আবার, হ্যাঁ তে ইনভেস্ট করতে হয়।
আচ্ছা, কষ্টের টাকা। আবার দেখা যায় 2 থেকে 3 মাস পরেই লাগে, ঠিক আছে, সেক্ষেত্রে আবার ইনভেস্ট করতে হয়।
তো এই জন্য বলি, তো এরকম একটা বড় সেট নিলে আপনাদের আর কোনো সেট আর লাগবে না কেনার জন্য,
বড় সেট নিলে সুবিধা হচ্ছে যে আপনারা চাইলে অল্প রাঁধতে পারবেন, বাড়ায়ও রাঁধতে পারবেন।
বারো আনতে পারবেন, কম বেশি দুইটা করা যায়।
আচ্ছা,
আর যেটা আপনাদেরকে বললাম, এই প্রত্যেকটা সেটের সাথে আমাদের কিন্তু গ্যারান্টি থাকবে কিন্তু 5 বছর।
হুম,
5 বছরের মধ্যে কোনো রকমের কোনো সমস্যা হবে দোকানে পাঠিয়ে দিবেন, চেঞ্জ করে দিব।
আচ্ছা,
এক নাম্বার। দুই নাম্বার হলো আমাদের কোম্পানির তরফ থেকে এটার প্রত্যেকটা সেটের সাথে আরও আমরা 4টা ব্রাশ এবং 2টা চামচ আমরা গিফট করে দিব প্রত্যেকটা সেটের সাথে।
প্রত্যেকটা সেটের সাথে। এটা হচ্ছে কুকারিজ স্টোরের পক্ষ থেকে।
আমাদের কোকারেজ স্টোর থেকেই, এটা কোনো কোম্পানি কিন্তু এখানে দেয়নি, কিন্তু দেখছেন এখানে কিন্তু সাজানো নাই। তার সেক্ষেত্রে আমরা কিন্তু আপনাদেরকে এরকম 4টা ব্রাশ এটা দিয়ে দিব, 2টা কাঠে স্পুন আমরা দিয়ে দিব।
সাজানো
অনেক সময় জি, অনেক সময় আমাদের না সেট ছাড়া নেওয়া যাবে না, ঠিক আছে।
এক্সট্রা ভাবে প্রত্যেকটা সেটের সাথেই থাকবে। আর সেট ছাড়া তো এগুলো নেওয়া যাবে না। আচ্ছা আচ্ছা
আপনাদের সেট নিলে ভালো, সেট ছাড়া নিতে পারবেন, লস হবে আপনাদের। কেন একটা আপনি বড় একটা, হ্যাঁ একটা হাঁড়ি নিতে গেলে 3-3,500 টাকাটা পড়ে,
আচ্ছা আচ্ছা, দাম বেশি পড়বে। দেখা গেছে এরকম দুইটা হাঁড়ির প্রাইসেই কিন্তু আপনি পুরো সেটটা পেয়ে যাচ্ছেন।
পুরো সেটই নিতে পারবেন। তাহলে আপনাদের জন্য আপনি মনে করুন পুরো সেট নেবেন।
আচ্ছা আচ্ছা
আর যে গিফটের কথা বললাম, গিফটগুলো অনেক সময় মানুষ আমাদের থেকে চেয়ে নেবেন, ঠিক আছে, এটা বলে দিলাম।
আচ্ছা, একটু মনে করে দিবেন তাহলে হবে, কারণ অনেক সময় ব্যস্ত থাকে বাইরে, মনে থাকে না।
হ্যাঁ জি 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 জি, ৯,২০০, ৯,২০০।
তো আমরা প্রাইসটা একটু রিমাইন্ড করে দিচ্ছি। এই 10 পিসের প্রাইস কত? ৯,২০০।
এটা 11 পিস, এটা 18 পিস, এটা হলো ১১,৫০০।
এই 18 পিস, 18 পিস ১১,৫০০। এই 10 পিস ৮,৫০০, এটা ৮,২০০, ৮,৮০০, 7 পিস।
জি, 10 পিস ৮,৫০০, এইটা হচ্ছে ৮,২০০, এইটা হচ্ছে ৮,৮০০, এইটা আছে ৫,৫০০। এবং সাথে আরেকটা জিনিস বলে দিই, যেটা আপনাদের বললাম যে আমি বক্সগুলো দেখাবো, অরিজিনাল বক্সগুলো, যেটা চিনতে সুবিধা, অনেকে কিন্তু জানে ভাই এটা কোনটা কতটুকু সেন্টিমিটার।
আচ্ছা ঠিক আছে। হুম হুম হুম, 18 পিস,
এই যে দেখেন 18 পিস লেখা আছে না, প্লাস এখানে যদি সেন্টিমিটার জানতে চান, যে আমার মুখের কথা না, এখানে সব লেখা আছে, এখানে কোম্পানি সব লিখে দিছে।
ডিটেলস লেখা আছে সব কিছু দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা হচ্ছে ডিজনি ইটালিরটা।
এটা 18 পিসের। জি, তারপরে ডিজনি কিন্তু এখানে আছে 10 পিসের সেট, যেটা হলো ফ্রাই প্যান ছাড়াটা।
আচ্ছা, 18 পিসেরটা। আচ্ছা, 10 পিসেরটা ডিজনি ইটালি, সব সাইজ লেখা আছে দেখেন, কোনটা কোন সাইজে সব কিছু লেখা আছে।
হ্যাঁ, এই যে সাইজগুলো লেখা আছে, সব সাইজ লেখা আছে, এটা হলো ফ্রাই প্যান ছাড়াটা। জি, তারপরে ডিজনি আমাদের কাছে এই একটা আছে, এটা হলো ফ্রাই প্যান সহকারে, প্রত্যেকটার কিন্তু সাইজ কিন্তু যে লেখা আছে এটা, হ্যাঁ ডিজনি, এটা হলো এটার।
আচ্ছা, এটা তো ডিটেলস লেখা আছে, সাইজগুলো দেখেন। ওকে, 10 পিসেরটা
তারপরে কিন্তু আমাদের কাছে আপনি যাকে এই একটা আছে Jio exclusive, Jio exclusive, এটাও 10 পিসের।
Jio exclusive 10 piece, যেটা 10 পিস।
হ্যাঁ, প্রত্যেকটার সাথে কিন্তু আমাদের এগুলো সাইজ কিন্তু লেখা থাকে, আপনি দেখে নেবেন, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, তো এগুলো দর্শক বন্ধুরা যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে মার্ক করে পাঠাবেন, কারণ অনেকগুলো কালেকশন দেখিয়েছি যেন ভাইয়া বুঝতে পারে যে কোনটা নিতে চাচ্ছেন।
আর জি,
আর অনলাইনে কিভাবে অর্ডার করবো এবং সরাসরি কোথায় এলে পাবো একটু আমাদের প্রসেসটা বলে দেন।
অর্ডারের সিস্টেমটা হলো ঢাকার বাইরে যদি হয় শুধু বুকিং মানি করতে হবে 500 টাকা।
জি
আপনার যদি কোনো কনফিউজ থাকে আমাদের এই প্রত্যেকটা নাম্বারে আমাদের ভিডিওগুলো ফোন দিয়ে দেখে নিতে পারবেন এই নাম্বারগুলোতে।
আচ্ছা, এই নাম্বারগুলোতে।
হ্যাঁ, প্রত্যেকটা নাম্বার আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ, নগদ আছে। আর শপ নাম্বার হলো 336 নিউ সুপার মার্কেট, 14 নম্বর গলি, কাঁচা বাজার মসজিদের সামনে এসে ফোন দিলে আমাদের লোক রিসিভ করে নিয়ে আসবে।
আচ্ছা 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 ভাইয়া, ধন্যবাদ আজ এ পর্যন্ত।